যা কিছু ঘটে সবই ভালোর জন্য। না, আমার কথা নয়। স্বামীজি আঠারোশো পঁচানব্বই সালের জুন মাসে মিসেস বুলকে লেখা একটি চিঠির একটি অংশে এই কথাটি লিখেছিলেন, যা কিছু ঘটে সবই ভালোর জন্য। সত্যিই কি তাই? আমাদের তো বেশিরভাগ সময়ই মনে হয়, কেন এই ঘটনাটা ঘটল, এর পেছনে কি ভালো আছে, সবটাই তো খারাপ। কিন্তু অনেক সময় আমরা যদি খুব সূক্ষ্মভাবে খেয়াল করে থাকি তাহলে বুঝতে পারবো, ভবিষ্যতে গিয়ে আমরা বুঝতে পারি যে সেই ঘটনাটি ঘটেছিল ভালোর জন্যেই। কিভাবে? তাহলে একটা গল্প শুনুন। নমস্কার, Karunamoyee Ma Sarada YouTube channel থেকে সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামীজীর পত্রাবলীর নির্বাচিত অংশ। চলে আসি আজকের গল্পে। এক ছিল চোর। চোর চুরি করে বেড়াতো আর ধরা পড়তো, আর রাজার পেয়াদা এসে তাকে ধরে নিয়ে যেত। এইভাবেই চলছিল। হঠাৎ সেই রাজ্যে এক সাধু এলেন। সাধুর কাছে প্রচুর লোক আসতে থাকলো আর ক্রমে ক্রমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল যে এই সাধু বাবা যাকে যা আশীর্বাদ করেন তাই সত্যি হয়ে যায়। এই কথা শুনে সেই চোরও ভাবল, আমিও তাহলে সাধুর কাছে যাই। বারবার ধরা পড়ি, সাধু বাবার কাছে আশীর্বাদ চাইব যে যেন কখনো ধরা না পড়ি। যেই ভাবা সেই কাজ। চোর গেল সাধুর কাছে। সাধুর কাছে গিয়ে তাকে প্রণাম করে চোর বলল, সাধু বাবা, আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি। আপনি তো অন্তর্যামী, আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি চোর। আমি চুরি করতে গিয়ে বেশিরভাগ সময়ই ধরা পড়ে যাই। আপনি আমায় আশীর্বাদ করুন যে আমি যেন চুরি করতে গিয়ে ধরা না পড়ি। সাধু চোরের কথা শুনে হাসলেন, বললেন, এরকম আশীর্বাদ তো আমি করতে পারবো না, তবে আমি এই আশীর্বাদ তোমায় করতে পারি যে তুমি যদি সত্যিকে সবসময় ধরে থাকো তাহলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি ধরাও পড়বে না। শুনে তো চোর ভীষণ খুশি হয়ে চলে গেল। এরপর চোর ভাবল যে ধরা যখন পড়বই না তখন আজ রাজার বাড়িতেই চুরি করব। যেই ভাবা সেই কাজ। রাজার বাড়িতে গিয়ে চোর যখন পৌঁছালো তখন অনেক রাত। চোর যেদিক দিয়ে রাজার কোষাগারে ঢুকতে যাবে ঠিক তখনই সে আরেকজনকে দেখতে পেল যে চোরেরই মতন ঘুরে বেড়াচ্ছে। চোর তার সামনে গিয়ে বলল, এই যে ভায়া, এত রাতে এখানে ঘুরঘুর করছো, নিশ্চয় চুরি করতে এসেছো রাজার ঘরে। সেই লোকটি কিছুক্ষণ চুপ করে থেকে ঘাড় নাড়ল। তখন চোর বলল, দেখো, আমিও এসেছি রাজার ঘরে চুরি করতে, তাই যা পাবো তুমি আর আমি আধা আধি করে নেব। তুমি বাইরেটা খেয়াল রাখো, আমি ভেতর থেকে চুরি করে আসছি। সেই লোকটি রাজি হলো। চোর চুরি করতে ঢুকে দেখল রাজার কোষাগারে অনেক অনেক ধন সম্পত্তি। চোর ভাবল, এত কিছু নিয়ে আমি কি করব। একটা বাক্সের মধ্যে তিনটে অতি দামি হিরে ছিল। চোর প্রথমে ভাবল তিনটে হিরেই নিয়ে নিই। তারপর ভাবল তিনটে নিলে সেটা দুজনের মধ্যে সমানভাবে ভাগ করবে কি করে। তাই সে একটু ভেবে দুটি হিরে নিল আর একটা সেই বাক্সেই রেখে দিল। কোষাগার থেকে বেরিয়ে এসে চোর সেই লোকটিকে একটি হিরে দিয়ে দিল আর নিজে আরেকটি হিরে নিয়ে সে নিজের বাড়ি চলে গেল।
বাড়ি গিয়ে চোর নিশ্চিন্তে শুয়ে পড়ল, কারণ সে জানে সাধুর আশীর্বাদে সে ধরা পড়বে না। কিন্তু অবাক কাণ্ড, সকাল হতে না হতেই রাজার পেয়াদা এসে তাকে ধরে নিয়ে গেল রাজার কাছে। চোর তো অবাক, এ কি হলো, সাধু বাবা যে বলেছিলেন যে সে ধরা পড়বে না। রাজা চোরকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি চুরি করেছ? চোর ভাবল একবার বলে না, আমি চুরি করিনি। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল সাধু বাবা তাকে বলেছিলেন যে সে যদি সত্যকে ধরে থাকে তাহলে কেউ তাকে ধরতে পারবে না। চোর বলল, হ্যাঁ, আমি চুরি করেছি, আপনার কোষাগার থেকে দুটি হীরা চুরি করেছি। রাজা গম্ভীর গলায় বললেন, কোথায় আছে সেই হীরা? তোমার সাথে এখন আছে? চোর বলল, মহারাজ, আমার কাছে এখন একটি হীরাই আছে। কাল রাতে আমার সাথে আরও একজন চোর ছিল, তাকে আমি চিনি না, কিন্তু তার সাথে আমার কথা হয়েছিল যে আমি যা চুরি করব তার অর্ধেক আমি তাকে দেব। তাই তাকে আমি একটা হীরা দিয়েছি, আর একটা হিরে আপনার রাজকোষের বাক্সেই আছে। চোরের এই কথা শুনে রাজা তার মন্ত্রীকে বললেন, মন্ত্রীমশাই, আপনি গিয়ে দেখে আসুন তো চোর যে কথা বলছে তা সত্যি কিনা। মন্ত্রীমশাই ছিলেন লোভী মানুষ। তিনি যখন গিয়ে দেখলেন যে চোর সত্যি কথাই বলছে, একটি হীরা রাজকোষেই আছে, তখন তার মনে হলো চোরকে আর কে বিশ্বাস করবে, আমি এই একটা হীরা নিয়ে নিই আর রাজাকে গিয়ে বলবো যে চোর মিথ্যা কথা বলছে, চোর আসলে তিনটি হীরাই নিয়েছে। মন্ত্রী রাজাকে গিয়ে বললেন যে চোর রাজাকে মিথ্যা কথা বলছে, চোর তিনটি হীরাই নিয়েছে, কারণ রাজকোষে একটি হীরাও নেই। চোর অবাক হয়ে গেল। সে রাজাকে বলল, মহারাজ, আমি আমার গুরুর আদেশে মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথা বলছি। আমি দুটো হীরা নিয়েছি, তিনটে নয়। চোরের কথা শেষ হতে না হতেই রাজা তার পেয়াদাদের বললেন যে মন্ত্রীকে বন্দি করে মন্ত্রীকে তল্লাশি করতে এবং চোরকে ছেড়ে দিতে। এরপর রাজা বললেন যে কাল রাতে রাজা স্বয়ং পরিদর্শনে বেরিয়েছিলেন, চোর তাকে তারই মতো চোর ভেবে নিয়েছিল আর তার হাতেই একটা হীরা দিয়েছিল। এই বলে রাজা তার হাতে সেই হীরা রয়েছে তা সকলকে দেখালেন। সেই কারণে মন্ত্রীর কথা শুনেই রাজা বুঝতে পেরেছিলেন যে মন্ত্রী মিথ্যা কথা বলছেন। তাই মন্ত্রীকে রাজা বন্দি করলেন আর সত্যি কথা বলার জন্য চোরকে মুক্তি দিলেন। তাহলে দেখলেন তো সত্যি কথা বলার পুরস্কার ঈশ্বর কিভাবে দেন। আজকে শেষ করব স্বামীজিরই একটি চিঠির অংশ দিয়ে। আলাসিঙ্গাকে স্বামী বিবেকানন্দ আঠারোশো পঁচানব্বই সালের চোদ্দই মে নিউ ইয়র্ক থেকে চিঠিতে লিখছেন, অনন্ত ধৈর্য, অনন্ত পবিত্রতা, অনন্ত অধ্যবসায়, এই তিনটি জিনিস থাকলে যে কোনো সৎ আন্দোলনে অবশ্যই সফল হতে পারা যায়। এই হলো সিদ্ধিলাভের রহস্য। নমস্কার।